আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজকে যে বিষয়ে কথা বলবো সে কথা সেই বিষয়টি হচ্ছে প্রেম করা কি হারাম নাকি হারাম নয়। বিবাহের পূর্বে প্রেমকে হারাম করা হয়েছে। তোমাদের জন্য হালাল সতী সাধ্বী মুসলমান নারী এবং তাদের সতী সাধ্বী নারী যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তোমাদের পূর্বে, যখন তোমরা তাদেরকে মোহরানা প্রদান করো তাদেরকে স্ত্রী করার জন্য, কামবাসনা চরিতার্থ করার জন্য কিংবা গুপ্ত প্রেমে লিপ্ত হওয়ার জন্য নয়। আবু প্রেমের টানে পিতামাতাকে অস্বীকার করা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, তোমরা তোমাদের পিতা থেকে মুখ ফিরিয়ে নিও না, অর্থাৎ অস্বীকার করো না, কারণ যে লোক নিজের পিতা থেকে মুখ ফিরিয়ে নেই, অর্থাৎ পিতাকে অস্বীকার করে, তা কুফরি। তিন নম্বর, কোনো মহিলা যেন অপর মহিলার দেহ স্পর্শ না করে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা যেন অপর মহিলার দেহ স্পর্শ করে এমনভাবে তার বর্ণনা নিজে নিজের স্বামীর কাছে না দেয় যেন সে তাকে চাক্ষুষ দেখছে। চার নম্বর, একই কাপড়ের নিচে ঘুমাতে পারবে কি? আবু সাঈদ আল খুদরি রহমতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো পুরুষ যেন অপর পুরুষের এবং কোনো নারী যেন অপর নারীর সত্র লজ্জাস্থান না দেখে, আর কোনো পুরুষ যেন অপর পুরুষের সাথে এক কাপড়ের নিচে না ঘুমায়, আর কোনো নারীও যেন অপর নারীর সাথে এক কাপড়ের নিচে না থাকে। পাঁচ নম্বর, হাঁটুর নিচে যতটুকু অংশ থাকবে ততটুকু অংশ জাহান্নামের আগুনে পুড়বে। আবু হুরাইরা হতে বর্ণিত, তিনি বলেন, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ারের বা ফরিদেই বস্ত্রের যে অংশ পায়ের গোড়ালির নিচে থাকবে সে অংশ জাহান্নামে যাবে। মেয়েরা ছেলেদের পোশাক এবং ছেলেরা নারীদের বেশ ধরতে পারবে কিনা? ইবনে আব্বাস হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইসব পুরুষদের লানত করেছেন যারা নারীর বেশ ধরে এবং ওইসব নারীকে যারা পুরুষের বেশ ধরে।
আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
কোন দশটি কাজ ফিতরাতের অন্তর্ভুক্ত?
ঘুমানোর সময় কিছু সুন্নত আমাদের অবশ্যই ফলো করা দরকার।
আসিয়া আয়েশা রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দশটি কাজ ফিতরাতের অন্তর্ভুক্ত।
ইশার নামাজের পর যথাসম্ভব তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করা, যাতে তাহাজ্জুদের জন্য ওঠা সহজ হয়।
এক, মোচ খাটো করা। দুই, দাড়ি লম্বা করা। তিন, মিসওয়াক করা।
বুখারী নম্বর হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচশো সাতচল্লিশ।
চার, নাকে পানি দিয়ে ঝাড়া। ছয়, নখ কাটা এবং সাত, আঙ্গুলের গিরাসমূহ ধোয়া।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জমিন, চৌকি, কাপড়ের বিছানায়, চাটাই, চামড়ার বিছানায় ইত্যাদির উপর শয়ন করেছেন বলে হাদিসে বর্ণিত।
বগলের পশম উপরে ফেলা, নাভির নিচের পশম মুন্ডন করা এবং পানি দ্বারা ইস্তিঞ্জা করা।
বুখারী শরীফ হাদিস নম্বর দুই হাজার উনসত্তর, শামাইলে তিরমিজি পৃষ্ঠা নম্বর বাইশ।
জাকারিয়া বলেন, হাদিসের রাবি মুসআব বলেন, দশমটির কথা আমি ভুলে গিয়েছি, সম্ভবত সেটি হবে কুলি করা।
দুই নম্বর, উজু করে শয়ন করা, বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশো।
ওই হাদিসের বর্ণনায় কুতাইবা আরও একটি বাক্য বাড়াল যে বাড়ালো যে ওয়াফি বলেন, অর্থাৎ ইস্তিনজা করা।
শোয়া তিন নম্বর, শোয়ার পূর্বে বিছানার ভালোভাবে ঝেড়ে নেওয়া, বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশো বিশ।
মুসলিম।
চার নম্বর, শয়নের পূর্বে পরিহিত কাপড় পরিবর্তন করে ঘুমের কাপড় পরিধান করা, আল মাদখাল তিন হাজার বাষট্টি।
মুশরিকদের উজু করার বিষয়ে ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, তিনি বলেছেন, তোমরা মুশরিকদের উজু করবে করবে দাড়ি লম্বা রাখবে, গোঁফ ছোট করবে।
পাঁচ নম্বর, শয়নের পূর্বে বিসমিল্লাহ বলে নিম্নে বর্ণিত কাজগুলো করা। এক, দরজা বন্ধ করা।
ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা যখন হজ বা উমরা করতেন তখন তিনি তার দাড়ি মুষ্টি করে ধরতেন এবং মুষ্টির বাইরে যতটুকু বেশি থাকতো তা কেটে ফেলতেন।
দুই, মশক বা পানির পাত্র এবং খাদ্য দ্রব্যের পাত্র ও অন্যান্য পাত্রসমূহ ঢেকে রাখা। যদি ঢাকার জন্য ঢাকার জন্য কোনো বস্ত্র না পাওয়া যায় তাহলে বিসমিল্লাহ পড়ে তার মুখে একটি লাঠি বা ছড়ি রেখে দেওয়া।
বর্তমানে মেয়েরা যে জামা পরিধান করে আসলে তা জামা না, বাস্তবে তারা উলঙ্গ।
বাটি নিবানো, বুখারী শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো তেইশ ও চব্বিশ।
উক্ত রাবি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই প্রকার জাহান্নামী লোক আমি এখন পর্যন্ত প্রত্যক্ষ করিনি, অর্থাৎ পরে তাদের আবির্ভাব ঘটবে।
ছয় নম্বর, ঘুমানোর পূর্বে উভয় চোখে তিনবার করে সুরমা লাগানো, মুস্তাদরাক হাদিস নম্বর আট হাজার দুশো উনপঞ্চাশ।
এক, এমন এক সম্প্রদায় যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, যা দিয়ে তারা জনগণকে প্রহার করবে।
সাত নম্বর, ঘুমানোর পূর্বে কিছু পরিমাণ কোরআন শরীফ তেলাওয়াত করা, যথা আলহামদু শরীফ, সূরা কাফিরুন, আয়াতুল কুরসি, আমানার রাসূল থেকে সূরা বাকারা শেষ পর্যন্ত সূরা মুলক, আলিফ লাম মিম, সিজদা ইত্যাদি তেলাওয়াত করা।
আর দুই, এমন এক শ্রেণীর মহিলা যারা এমন এমন নগ্ন পোশাক পরবে যে বাস্তবে উলঙ্গ থাকবে, পুরুষকে নিজেদের প্রতি আকর্ষণ করবে ও নিজেরাও পরপুরুষের প্রতি আকৃষ্ট হবে।
বেশি পড়া সম্ভব না হলে কমপক্ষে ছোট দুইবার তিনবার সূরা পড়ে নেওয়া।
তাদের মাথা হবে উটের হেলে যাওয়া কুচের মতো। এ ধরনের মহিলারা জান্নাতে প্রবেশ করবে না এবং তার সুগন্ধও পাবে না, অথচ জান্নাতের সুগন্ধ এত এত দূরত্বের পথ থেকে পাওয়া যাবে।
তাবারানি কাবীর হাদিস নম্বর দুই হাজার পঁচানব্বই, আল আদাবুল মুফতার হাদিস নম্বর বারোশো নয়, বুখারী শরীফ হাদিস নম্বর তিন হাজার দুশো পঁচাত্তর।
হস্তমৈথুন করা আর জিনা করা এক সমান, এতে ছেলে বা মেয়ে যে হোক না কেন এই পাপ তওবা ছাড়া ক্ষমা হবে না।
আট নম্বর, ঘুমানোর পূর্বে কয়েকবার দরুদ শরীফ পাঠ করা এবং তাসবিহ ফাতেহি অর্থাৎ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ চৌত্রিশ বার আল্লাহু আকবার।
জাবির রহমতুল্লাহ আলাইহি বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভিন্ন পুরুষের জন্য যার সঙ্গে বিবাহ বৈধ এমন নারীর আগমন প্রত্যা প্রত্যাগমন শায়তন রফি।
বুখারী শরীফ হাদিস নম্বর তিন হাজার তিন। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রত্যেকটা তিনবার করে পড়ায় হাতে দম করে যতটুকু সম্ভব মাথা হতে পা পর্যন্ত সমস্ত শরীরের হাত মুছে দেওয়া তিনবার এরূপ করা।
যখন তোমাদের কারো নিকট কোনো নারী ভালো লাগে বা তার প্রতি দৃষ্টি নিক্ষেপ করে এবং তোমাদের কারো হৃদয়ে চঞ্চলের কামভাব সৃষ্টি হয়, তখন সে যেন নিজ স্ত্রীর নিকট গমন করে সহবাস করে নেয়, এটা তার অন্তরের সব অবস্থা দূর করে দেবে।
বুখারী শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার সতেরো। দশ নম্বর, ঘুমানোর সময় ডান হাত কাঁধে কিবলামুখী হয়ে শোয়া সুন্নত। উপর হয়ে শয়ন করে নিষেধ করা হয়েছে, কারণ এভাবে শয়ন করাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।
আবু সাঈদ আল খুদরি রহমতুল্লাহি আলাইহি এর সানাদে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, অবশ্য দুনিয়াটা চাকচিক্যময়, মিষ্টি ফলের মতো আকর্ষণীয়।
বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশো চোদ্দ, সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো উনপঞ্চাশ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।
আল্লাহ তাআলা যেখানে তোমাদেরকে প্রতিনিধি নিযুক্ত করেছেন, তিনি লক্ষ্য করতেছেন যে তোমরা কিভাবে কাজ করো।
ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে দিন।
তোমরা দুনিয়া ও নারী জাতি থেকে সতর্ক থেকো, কেননা বনি ইসরায়েলের মাঝে প্রথম ফিতনা নারী কেন্দ্রিক ছিল।